শুধু গলায় সুর থাকিলে, শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না বাউলা গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। প্রবীণ সাধকের গান চুরি করে নিজের নামে প্রচার করে। প্রবীণ সাধকের গান চুরি করে নিজের নামে প্রচার করে। অর্থলোভী মূর্খ নাদান, শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না বাউলা গান। গরিবের বউরে সকলে ডাকে বাবি, ধনির বউরে সবাই ভাবে সম্মানের রবি। ও ভাই সম্মানের রবি। গরিবের বউরে সকলে ডাকে বাবি, ধনির বউরে সবাই ভাবে সম্মানের রবি। টাকা পয়সা নয় রে সবই, ওরে অলুবি বেইমান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না বাউলা গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। আগে যারা ছিলেন বাউল সাধক, তাদের মনে ছিল না ববের পদক। আগে যারা ছিলেন বাউল সাধক, তাদের মনে ছিল না ববের পদক। বর্তমানে চণ্ডালে খাইয়া মাদক, তাল বেতালে মারে টান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না বাউলা গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। আমি চলি আমার মতো, আল্লাহ ছাড়া করি না কারো কাছে মাথা নত। আমি চলি আমার মতো, আল্লাহ ছাড়া করি না কারো কাছে মাথা নত। যারা করবে বাউল সাধকের অপমান, এ বাবুলে নিবে রে ভাই তাদের বিরুদ্ধে অবস্থান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে, শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না বাউলা গান। ছন্দ তালের ব্যাপার আছে, মিলাইয়া গাইতে হয় গান। শুধু গলায় সুর থাকিলে গাওয়া যায় না প্রেমের গান।